বলছি তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই গ্রামে, এই গ্রামে।
হ্যাঁ, সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও তো শোনা। কোন গ্রামে বাড়ি?
সাতলে সাতলে।
হ্যাঁ, বলছি আমি ওই দাদুর কাছে গিয়েছিলাম, ঠিক আছে? তো ওই দাদু তো রাস্তায় মানে মাঠে মুনিশ খাটতে এসছে, তো আমি একটু সমস্যায় পড়েছি। সমস্যা বলতে গেলে আমার মানে আমার কাছে ক্যাশ নাই, আমার মানে ব্যাংকে থেকে তুলতে মুলতে হবে টাকা, গাড়িতে গাড়িটাতে তেল ফুরিয়ে গেছে, বুঝতে পেরেছো তো? তো আমার কাছে দু একশো টাকা তোমাদের কাছে পাওয়া যাবে কারোর কাছে?
হ্যাঁ,
তোমাদের কাছে কিছু টাকা আমাকে দিয়ে হেল্প করবে?
আমাদের কাছে টাকা নেই, আমার কাছে টাকা নেই।
হ্যাঁ, টাকা নাই তোমার কাছে? নেই? একটু ম্যানেজ করতে পারবে না?
টাকা থাকলে তো
মানে ওই আমি ওই দাদুর কাছে গিয়েছিলাম, ওই দাদুটার কাছে গিয়েছিলাম টাকা নিয়ে আসার জন্যেই।
হ্যাঁ
মানে আমরা একটা জায়গায় যাচ্ছি, ওখানে গিয়ে টাকা নেব, একটু ম্যানেজ করে দিতে পারবে সোনা?
তাহলে
আমি খুবই সমস্যায় পড়েছি, সেই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করছি এতটা। বাড়ি থেকে নিয়ে এসে দিতে পারবে না?
তাহলে আমি বাড়ি যাই, আমার মায়ের সঙ্গে দেখি দেয় কিনা।
হ্যাঁ
বাড়ি যাই আমার মায়ের সঙ্গে, তাহলে দেখি ম্যানেজ করে আনছে।
ঠিক আছে, একটু যাও তো, তুমিও যাও। হ্যাঁ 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 তুমিও যাও, বাড়ি যাও, বাড়ি গিয়ে একটু দেখো।
তাহলে আমিও দেখি আবার।
হ্যাঁ দেবে কি? আমি এখান থেকে দাঁড়াচ্ছি, আসবে তো আবার? হ্যাঁ ঠিক আছে যাও। হ্যাঁ তোমাকে দিয়েছে? কই দাও তো আমাকে, মানে আমার খুবই দরকার, বুঝতে পেরেছো তো? সেই জন্য একটু সমস্যা।
এই দশ টাকা দিয়েছে, দশ টাকা দিয়েছে আমার মা,
দশ কি বলছো? দশ টাকা?
আমার মা দিল।
ওই সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও। দশ টাকা তোমার মা দিল? ও দশ টাকায় তো হবে না গো আমার।
তুমি তাহলে কি সব কিছু টাকা ম্যানেজ করে দেখো, ম্যানেজ করে নাও।
ও তাই এটা তুমি খুশি করে দিচ্ছ আমাকে? হ্যাঁ আমি কিন্তু আর দেবো না এই দশ টাকাটা। হ্যাঁ ও তো বন্ধুরা দেখুন, এইটুক বাচ্চা একটা ছেলে, বাচ্চা ছেলে এইভাবে মানে দুটো পয়সার জন্য ও বাড়ি থেকে ওর মায়ের সাথে জোরজার করে এই ছেলেটা টাকা চেয়ে নিয়ে আসলো, ঠিক আছে?
হ্যাঁ।
বাহ, খুবই ভালো লাগলো। এইভাবে সকল সময় মানুষের পাশে থাকার চেষ্টা করবে, তোমার মানসিকতাটা খুবই ভালো, বুঝতে পেরেছো তো? আমি জাস্ট তোমাকে পরীক্ষা করছিলাম, বুঝতে পেরেছো তো? তুমি আমাকে সাহায্য করবে কিংবা হেল্প করবে কি না, সেই জন্য আমি তোমাকে টাকা নিয়ে আসতে কথা বলেছি। এবার তুমি যতটাই পেরেছো আমাকে তত ততটাই দিয়েছো তুমি, ঠিক আছে? বেশ, এইভাবে সকল সময় মানুষের পাশে থেকো, হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, যাও।